রইছে। আল্লাহর কি কুদরত, অহন তে আর নরমাল ডেলিভারি করে, সিজার করে না। সুবহানাল্লাহ কন না কেন? তে এখন নরমাল ডেলিভারি করে, তে ইঞ্জেকশন দেয়, 1 ঘন্টা 1.5 ঘন্টা অপেক্ষা করে। আমার এটা মা হয়, আমার মার ফেটটা আমি কাটতাম না, দেখি নরমাল ডেলিভারিটা করাই লইতাম পারিনি, কারণ তে তো 5 বছর মাদ্রাসাত পড়িয়া আল্লাহর ভয়টাতে শিক্ষা লাইছে তো। তে এখন নরমাল ডেলিভারি করে, তার হাসপাতালে গিয়ে সিজার লাগে না। আর সারাটা বাংলাদেশও যতগুলা হাসপাতাল আছে, একটা তো নরমাল ডেলিভারি হয় না এখন, নিতে দেরি, চুরি মুড়ি দাঁড়াইয়া লইয়া বইয়া থাকে। ওই রিক্সা দিয়া রুগী লইয়া আইতাছে, তে রুগীর নমুনা দেখলে বোঝা যায় এটা ডেলিভারি কেস। এটা ফতোয়া বরবরে আইয়া না, এটা আস্তে আস্তে আনতে আছে, তাইলে বোঝা গেল এটা ডেলিভারি কেস। তে চায় ফেটের ফাইন, তো ফেট দেখছে বড়, তো হইলে অবশ্যই বাচ্চা কাচ্চা হইব। তে করে কিতা, ওই রুগী দেখছে আধা মাইল দূরে জানালা দিতে চুরি আছে এতে তো। যখন দেখছে রুগী আইতাছে, তে ছুরি মুড়ি দাঁড়াইয়া মোজা টোজা আতো লাগাইয়া তে বইয়া রইছে না, নিতে দেরি, কই বফরে সর্বনাশ করে লাইছে, পানি তো হুকাই গেছে গা, এইমাত্র কারবারটা করাইলে তো বকো চাকর করে গেল। তে যে মাদ্রাসাত পড়ছে না যে, তে যে আল্লাহ চিনছে না, আল্লাহর ভয় চিনছে না, তে তো জানে না নরমাল ডেলিভারি জায়গায় সিজার করলে এটার জন্য যে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। এই রিক্সাওয়ালার বউয়েরে 5000 টাকা ডেলিভারি করান যায়, তুই 35,000 লাগাইছত কেরে? জবাব দে, কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। এই ডর তার কলজার ভিতরে নাই, এর লেগে তে হাসপাতাল দিছে। আমি অনেক হাসপাতাল উদ্বোধনের লেগে পীর সাব হিসাবে আমারে দাওয়াত দিয়া নেয়। আমি কই, হো, আপনার যে হাসপাতালে তো ঘন ঘন দিতাছে, কুমিল্লা শহরটা হাসপাতাল ডাক্তারতে রুগীরতে বেশি হয়ে গেছে, হাসপাতাল কারবারটা কিতা? কয়, "আবে চালাইবেন কেমনে?" কয়, "হুজুর, টেনশন করেন না, টেনশন করেন না।" আমি কই, "কেমনে কিতা করবেন?" কয়, "আল্লাহ আল্লাহ করে যদি 20টা ডেলিভারি কেস ধরতাম পারি, সারছে গড়াইলা।" আচ্ছা, ও যেই তারা ডেলিভারি কেসের অপেক্ষায় আছে, যে তো হইলে বেতন উঠবো, ডাক্তারের বেতন হইব, ড্রাইভারের বেতন হইব, আয়া ফায়ার খরচ উঠবো, কারেন্ট বিল উঠবো, ওটি চার্জ উঠবো, হাসপাতালের বিল্ডিংয়ের ভাড়া হইব। এই ডেলিভারি কেস করতাম পারলে নর্মাল ডেলিভারি হাসপাতালও 5000, আর সিজার করতে পারলে 35,000। এবার আপনারা সাক্ষী রেখা কইয়া যায়, এই হাসপাতালও জীবনেও, জীবনেও, জীবনেও নর্মাল ডেলিভারি হবে না। ওই তো লইলেও তে ফুস দিয়ে ওই টেহাটা নিব। ঠিক কিনা কন? কারণ তার তো টেহা উঠন লাগবো তো, তা নাহলে দোকান ভাড়া দিব কইতে, তে বিল্ডিং ভাড়া দিব কইতে, অ্যাম্বুলেন্সের ড্রাইভারের বেতন দিব কইতে, আয়া আছে, ফায়া আছে, কততন আছে না তার, তো এই খরচ উঠবো কইতে, এর লেগে তার হাসপাতালও জীবনও নর্মাল ডেলিভারি হবে না। কে রে, আগে যে মারার ঘর হইছে, 8-10 জন করে বেড়াই হইছে না, কই তার হাত দিয়ে সিজার লাগছে না? আমরা তো 5 ভাই 3 বোন, আমার আম্মার তো একটাও সিজার লাগছে না, সব মাশাআল্লাহ এমনি আমরা হইয়া গেছি গা। আমরা আষ্টে, 5 ভাই 3 বোন, আষ্টে জন, কবির ভাই তারা কম।
দুই ভাই পাঁচ বোন।
পাঁচ বোন, সাতজন। তো একজনে না কম। আপনি যেমনি দুমদুরের বছর করে, আপনি মনে মনে আমরা কইতামও পারতাম না এটা। আপনি একজনে না কম, আপনারা কয়জন? আটজন। আপনারা কয়জন? আটজন। আপনারা? চার ভাই, বোন নাই? কমাইয়া। আচ্ছা যাও, আটজন নয়জন আগে অ্যাভেলেবেল, এটা কোনো দোষ ছিল না। আপনার আটজন নাইস দেওয়া লাইছে। আর আমি যে টেকনাফ উখিয়া রোহিঙ্গাটারে সাহায্য দিতাম গেছিলাম, ইয়া দিয়ে এক বেডি 15 জন রইয়া বইয়া রইছে। আমি যে গেলাম, এটি কেডা? কয়, আমরা ইতান রি। আমি কই, সব দিকে আপনার? কয়, দুইজনে পানি আনতে গেছে। 17। কত রে? 17, 17। সিজার নাই, সিজার লাগছে না, সব নর্মাল ডেলিভারি। আর আমরা হলো ওই এক দুইজন। এরপরে কারণ লাগে কেনে? কারণ তে মাদ্রাসাত পড়ছে না, তে আল্লাহ চিনছে না, গোনা কারে কয় তে বুঝছে না, তার চিন্তা হইলো কোনো মতে টেহা কামাই করো, ঠিক কিনা কও? তে যদি বুঝতো, এই কাম করলো নয়। তুমি আগে মাদ্রাসাত পড়াইয়া তারে মুসলমান বানাও, তারপরে ডাক্তার বানাও, তে নর্মাল ডেলিভারি জায়গায় সিজার করতো না। তারে আগে মুসলমান বানাও, তারপরে নেতা বানাও, তে বাংলাদেশও লাশ হালাইতো না। আগে তারে মুসলমান বানাও, তারপরে ইঞ্জিনিয়ার বানাও, ফাইল আটকাইয়া ঘুষ খাইতো না। আগে তারে মুসলমান বানাও, তাইলে কন্ট্রাক্টর বানাও, তে রডের বদলে বাঁশ দিত না। আগে তারে মুসলমান বানাও, তারপরে দোকানদার বানাও, তে ওজনে কম দেবে না। আগে তারে মুসলমান বানাও, তারপরে কাস্টমার বানাও, তে দোহান বাহি খাইয়া ঘুরাইতো না। তারে আগে মুসলমান বানাও, তারপরে সমাজে তারে পাঠাও, তাইলে তে মানুষের তে টেহা হলাত নিয়ে ঘুরাইতো না, আমানতের খেয়ানত করতো না, আব্বা আম্মারে তে মারতো ধরতো না, বৃদ্ধাশ্রমে দেবে না। বাংলাদেশে জরিপ চালিয়ে দেখা গেছে, কোনো মাদ্রাসায় পড়া আলেম তার আব্বা আম্মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় নাই, ঠিক কিনা? তাহলে ফাটাইছে কেডা? এই ফাটাইছে আমরা অতি শিক্ষিতরা। ওই ইঞ্জিনিয়ার, ডাক্তার, ঘরের ভিতরে কুত্তা জাগা হয়, মার জাগা হয় না। কুত্তা জাগা হয়, মার জাগা হয় না ঘরের ভিতরে। বাপেরে মারে নিয়ে দিয়েছে বৃদ্ধাশ্রমে। তোমার লেখাপড়া, তোমার লেখাপড়ার গুষ্টি মারি আমি। অসভ্যের দল কোথাকার। এডির এমনি উদাম কইরা এই সিহন যেগুলা দিয়া ফাতফাত ফাতফাত করে করে খিসন যাইতো অসভ্যের দলেরে। তোরা লেখাপড়া করছত, তোর মায় কত মেহনত করে তোরে বেটা বুকের দুধ খাওয়াইছে, 2.5টা বছর লাগাইয়া, 10 মাস 10 দিন ফেটো লইয়া বিড়ি ঘুমাইতে পারছে না, কাইত তুইলে চিত্তুইতে পারছে না, চিত্তুইলে কাইত তুইতে পারছে না। তোর বাহে নাক ডাইকা ঘুমাইছে, তোর মাই গিয়া জানালার সিহ ধরে খেয়ে রইছে, তোরে লেখাপড়া করে তুই ইঞ্জিনিয়ার বানাইছে, তোর বাসাত তোর মার জাগা হয় না।
এর তো অনেক ভালো আছিল যদি তুই রিক্সাওয়ালা হইতি, ওই রিক্সা চালাইয়া একটা একটা মালটা কিনাতে লই আইছে, আইয়া সেটা বার ঘর ঢুকা দরজাটা বন্ধ করে লাইছে। দরজাটা বন্ধ করে সেটা কয়, মা গো, তোমার নাইনাত করে লেগে জীবনে ভালো মন্দ কিছু খাওয়াইতাম পারি না, সুইটটা সেটটা বেশি, তুমি তো আমার মা, কোন দিন বইটা জিজ্ঞাও আম্মা টেহা পয়সা তো কামাই করতাম পারি না গো, এর লাগে একটা মালটা কিনে আনছি তোমার, আমি কাটতে কেটে দেন, তুমি শুয়া শুয়া খাইবা, এর লেগে দরজা বন্ধ করে লাইছি। আরে ফুট কস কিতা? কয়তান লেগে তুমি খাইতে পারবা, তোমার ফাতের তেনিয়া খাইয়া লাইব, এর লেগে দরজা বন্ধ করে লাইছি। ওই রিক্সাওয়ালায় মা চিনছে, ওই হুজুরের বক্তব্যের হুজুর মা চিন্না লাইছে, নুরানি মাদ্রাসার হুজুর কয়টা বেতন পায় মা চিন্না লাইছে। আগে এই জিলাপি দিছে, মিলাদ ফরতে গেছে, হুজুরে দাওয়াত দিছে এক মাস, হ্যাঁ গেছে দোয়ার ভিতরে জিলাপি দিছে, রুমাল দিয়া ফেসাইয়া মার লাগে দুইটা জিলাপি লইছে। মা আমি তো কোথায় খাই, তোমার লেগে দুইটা জিলাপি আনছি, তুমি নিরাল খাইয়া লাও। মারে দরজা বন্ধ করে খাওয়ায়। ওই জান্নাত বিচারতি বেড়া মক্কা মদিনা যাওয়ার লাগে, বছরে বছরে তো উমরা করতে যায়, জান্নাত বিচারতে যায় মক্কা মদিনায়। জান্নাত দি পড়ে রইছ তোর মার ফায়ের তলে, তুই মক্কা মদিনা গেছ ঠিক কিনা কও? মার খবর নাই, বাহের খবর নাই, প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালন নাই, নেতা হইয়া বইয়া রইছ কর্মীর খবর নাই, হুজফিসা বইয়া বইয়া রইছ মুরিদের খবর নাই। তুমি জান্নাত এত সোজা, এত সোজা জান্নাত। একটু চিন্তা করেন, ফলা মাইয়া দিলে মাদ্রাসা দিয়েন, লাভ হইব, লস হইতো না। এখান দিয়ে অন্তত সোহের ফের চোখ তুললে কথা কইতো না, অন্তত চোখ ফাঁক দিত না মা বাপের লগে। আর কিচ্ছু না পারো, আপনার হয়তো বিল্ডিং করে দিতে পারতো না, আপনি হয়তো দামি লুঙ্গিটা কিনা দিতে পারতো না, কিন্তু ফলা মারতে যে আদরটা পাইবেন, ওই যে হুজুর যে এটা বুঝা লাগছে, কোরআন শরীফ আয়াত আছে, এটা হুন্ডা গেছে তো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি হাসানা ওয়ালা তাকুল লাহুমা উফফিন। এটা যদি শুনছে মার বাপের লগে বলে উফ কোন যেত না। তারপরে গিয়া আল্লাহর পরে সবচেয়ে বেশি এই হক ফান হইল আব্বায় আম্মায়। এডিতে এটা মুখস্থ করছে যে মাদ্রাসাত বইয়া বইয়া ওহন মার ফাইল চাইয়া চোখ ফাঁক দিয়া কথা কয় না, তরকারিত নুন না হইলে বাড়িটা দিয়া দেয় না, তারপরে গিয়া মারে ধমক দেয় না, বউয়ের কথা হুন্না মারে মারতো যায় না। তে হুজুর তো তার ভিতরে কুতুর মনুষ্যত্ব আছে, তুমি যে সার হইছ মনুষ্যত্ব বিক্রি করে দিছ, ঠিক কিনা কয়? আবার আপনারা এটা মনে করেন না যে হুজুর বাংলা শিক্ষিতের ভিতরে বালা মানুষ নাই, আছে, সংখ্যায় কম। বলে হুজুরের ভিতরে খারাপ নাই, আছে, সংখ্যায় কম। খারাপ মানুষ হুজুরের খারাপ মানুষ কম, আর হ্যাঁ বালা মানুষ কম। তাহলে লাভ পার্থক্যটা কি হইল? বাংলা শিক্ষিতের ভিতরে বালা মানুষ আছে, সংখ্যায় বেশি না কম? হুজুরের ভিতরে বালা মানুষ আছে, সংখ্যায় কম না বেশি? বেশি। তাহলে বেশি দেন আমরা দরকার। আরেকটা ছোট্ট উদাহরণ দিই, আমরা গ্রাম্য উদাহরণ দিলে এটা আরো বুঝা লাগবেন। সকালবেলা মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া ভাত খাইছেন, দুপুরবেলা কুরমা পোলাও খাইছেন, রাইতে বিরিয়ানি খাইছেন, হুততেন গেছেন, পরে শরীরটা লাড়া ফরসে, পরে একটা ডেক বাড়ি গেছে গা, ওখানে হেসা কথা কবেন, মিশা কথা কওয়ার দরকার নাই। এই ডেকটার ভিতরে কি কুরমার গন্ধ, ফলর গন্ধ, বিরিয়ানির গন্ধ না মূলার গন্ধ?
কে রে, কে রে, মুলার গন্ধ কে রে? সহালে আনা খাইছে, সহালে এই শুরু হইছে মূলা দিয়া। এটার উপরে দিয়া যত টানে দেন মূলার গন্ধ এটা বুঝছো রে ভাইয়া উঠে। এটা যেটা ইয়া দিল হেগুল দিয়া বাড়িল, এগুল দিয়া বাড়িল, যেহেন দিয়ে বারো এটার কিন্তু মূলার গন্ধ। কহেন দিয়া কহেন দিয়া সব জায়গার নাম কোন যেত না মাহফিল হয়। যেহেন দিয়ে বারো মূলার গন্ধ। কে রে, কে রে, কে রে? সহালে খাইছে। আব্বা সকালে মূলা খাইছেন দেখে কুরবা ফলাও খাইছেন পরেও মূলার গন্ধ। সকালে যদি কোরআন সুন্নাহ শিখাই দিতে পারেন তো মরার আগ পর্যন্ত জহনেতে ডাক দিব, কোরআনের আওয়াজ বের হবে, ঠিক কিনা কয়? তাহলে এক নাম্বার দায়িত্ব আমরা নুরানি মাদ্রাসার সব সুইটা সিটা ভাড়া রাজিনী সকলে, সবাই কোন রাজিনী সকলে? এটা এই কিন্ডার গার্ডেন স্কুল এটি আপনাদের ষড়যন্ত্র করে গজব করে দিছে। এটি টাইম দিছে সকালে, যেই টাইমে মক্তব হইতো আগে এটি নিয়ে সেই টাইমে ভর্তি করাই দিছে, যেন মক্তব্য পড়তো না পারে। খালি বালা বালা রং সং দেখলে, চকচিক্কা দেখলে মনে করেন না সোনা, চকচিক্কা দেখলে সোনা মনে করেন না। এর লেগে আল্লামা ইকবাল অনেক বছর আগে কইয়া গেছে, ইসারাব রঙ্গ বুকু গুলিস্তা সমঝা হেতু আহায় নাদান কক্ষ কু আশিয়ান সমঝা হেতু। আহারে তুই মনে করছ ফুল দেখলে এটা বাগান, আরে কাটা গাছের মধ্যে ফুল ধরে, তুই তো বুঝতে না। তুই মনে করছ বালু সিকমিক সিকমিক করে, তুই মনে করছ ফানি, আরে না এটা মরিচিকা, এটা বালুর উপরে রোদ পড়ছে এর লেগে ফানির মতো ঢেউ দেখা যায়, আসলে এটা ফানি না। তুই ওই বিদেশি সংস্কৃতি দেখা কিন্ডার গার্ডেনও তারে ফরেনার বানাইছে, গলার ভিতরে টাই লাগাইছে, হাফ প্যান্ট পিন্দাইছে, তারে বিদেশি বিদেশি লাগে। এটা দেখা এ বিডির মনটা কইতাছে আমার পুতের যদি এরকম দেখা যাইতো, আম্মা গো তারে যে এরকম দেখা যায় চকচক করলে সোনা হয় না তো, তারে চকচক্কা বানাইছে, ভিতরে দিয়ে তারে গজব করে দিছে, ঠিক কিনা কয়? তাহলে আমরা সোনার মানুষ হব, সোনার মানুষ বানাবো। সময় আর দেওয়ান যেত না, নামাজের টাইম হয়ে গেছে গা। তবে আমার একটা দাবি আছে আপনাদের কাছে, আবদার আছে। ও উঠতাম কইছি, বেশি হয়ে গেছেন আপনি, কই দিলাম। আমারে হালাই এবার উঠতেছে, এইটা মেহমানদারি ইচ্ছেন আপনারা, আমি একটা মেহমান না, মেহমান হালাইয়া গৃহস্থ ভাগ্যে গেতে আছে। সবাই বসান, আমি আগে উঠাম আমি, এরপর আপনারা উঠবেন, আর আগে উঠে উঠি নাই। এটা মনে করছে অন্য হুজুর, এটা অন্য হুজুর না, এটা আমরা এলাকার হুজুরে। মারহাবা কর। এখনও আমরা যারা আছি, আমার একটা আবদার, আবদারটা কি তা বেশি লাগতো না, বেশি লাগতো না। একটা লোকে খালি ফাল দিয়া কইবেন যে হুজুর নুরানি মাদ্রাসাটা যেহেতু চালু হয়েছে, বেশি পারতাম না, হেফজখানা নুরানি মাদ্রাসা চালু হয়েছে, বেশি পারতাম না, আমরা কোনো টেহা পয়সা লই আইছি না, বাহি টাহির দরকার নাই, যে হুজুর নগদ আমি আব্বার নামে আম্মার নামে, হুজুর যেমনি কইছিলেন একবার যদি থাকতো আচ্ছা যাইতো, দেখা মালটা কিনা লয়ে গেলাম, ওই আম্মা তো নাই, কিতা জানি কবরও খাওয়ায় আল্লাহ গিয়েব, হুজুর আম্মার নামে আমি 1000 টাকা নগদ আমি দিলাম। এই মানুষটি সবজি মানুষের ভিতরে একজন দেন, বিসমিল্লাহ মাশাআল্লাহ, দেন ফাটাই দেন, তাড়াতাড়ি ফাটাই দেন যারা আহারে এই, ইয়াতে বসো, ফাহাদ বসো, ইয়া, কিতা না? রিয়াজ, বসো। তাতে আবার আমার কথা হুনে, রিয়াজে আবার আমার কথা হুনে। রিয়াজ বসো। তারে আমি এখন কইলাম না বসো, দেখবেন বইয়া লাইবো জাগাত। রিয়াজ বসো, এই তো বইয়া লাইছে। তে কথা হুনে তো। আমার লগে খাতির বালা ধরতে। আবার যদি এখন কই রিয়াজ দাঁড়াও, লাফ দিয়া দাঁড়াবে। আবার যদি কই বসো, জাগাত, রিয়াজ দাঁড়াও, রিয়াজ বসো, রিয়াজ বসো। এই কথা, রিয়াজ বসো। হ্যাঁ, বলো, তাড়াতাড়ি বলো, বসো। এক ভাইয়ে দিছে 1000, আরেক ভাইয়ে দিছে 500, আর আছে না 1000 টাকা আব্বার নামে, আম্মার নামে। আমি কোনোদিন আত ফাইতে না, অন্য হুজুর না, আমি হেই পীর সাব না, আমি বইয়া বইয়া খাইলে জিগাইয়েন আপনারা প্রিন্সিপাল হুজুররে, টেহার অভাব হইল না, বড় হইতা থাকলে টেহাই লই, মেহনত করে মুনি দিয়া খাওয়াইন না মানুষ, মুনি দিয়া খাওয়াইন না মানুষ। 1000 টেহা, 100টা লোকে 1000 টেহা করে দিলে 1 লাখ হয়। 1000 টেহারে কেউ টেহা মনে করে না হন। একটা লোক আর দুইটা লোক মাত্র পাওয়া গেল, বইয়া রইছেন কীর্তন ডিব্বা যেমন, ফকটো হাত দেন, যারার তো 1000 টেহা আছে ফকটো দেন, আম্মার লাগিয়া দিবেন, আব্বার লাগিয়া দিবেন, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। কে আছেন একজন 1000? আর নাই মাঠটার ভিতরে 1000 টাকা দেউন না। আল্লাহ, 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 আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল। আর আছেন নিও? 1000 টাকা দেউন না নাই? এত বড় মাঠটা, আম্মার লাগি মনটা কান্দে না, আব্বার লাগি মনটা কান্দে না? মাশাআল্লাহ, আমরা হুজুরে দিয়া লাইছে 1000। ও, আহা, মাওলানা মনির সাহেব, এ মাদ্রাসার সহকারী অধ্যাপক আরবি, মাশাআল্লাহ, 1000 টাকা দিছে। আব্বার কথা মনে হইছে তো, হুজুর মানুষ। আহা, আব্বার জন্য, আম্মার জন্য। আর আছেন নি কেউ যে হুজুর আব্বার লেগে কিচ্ছু করতাম পারছি না, এই 1000 টাকা দিয়া গেলাম মাদ্রাসাটাত, এটা দিয়ে ফইরা ফইরা আমরার লেগে দোয়া করব। আল্লাহ, আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, সবাই কন আমিন। আচ্ছা, আমার ফলাফাইন আইতে আছে এখন, একজন লোকও দেরি করবেন না, আমার লোকজন আইতে আছে। যান, এই সবাই বিসমিল্লাহ করে ভিতরে যান। এই যাও ছেলেরা, কয়েকজন যাও ভিতরে, বিসমিল্লাহ। একটা লোকও খালি যাইবেন না। আপনি 10টাতে হলো, এই রুমাল লাগবে না, এই ছেলে, রুমাল না, এই যে ব্যাগ দিতে আছে, হ্যাঁ, যাও, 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 দুই তিনজন সাব্যস্ত লোক দেন না, হুজুর দেন। হ্যাঁ, এদিক দিয়ে, এদিক দিয়ে, ওই যারা চেয়ারও বইয়া রইছে, তারা বেশি টেহা দিব। তারা চেয়ারও বইছে, একটা চেয়ারের ভাড়া দিলেও তো 50 টাকা করে দেওয়ান লাগে। আর উঠতেন না কেউ, একজন লোক উঠতেন না কেন? এখান দিয়ে যান, যান, আপনি একটা সাব্যস্ত লোক এর লেগে কইছি, দেন সবাই 100, 500, 1000, মনে থাকতো না, কিন্তু মার কবর ওইটা ফাইসে ফুটছে যাবো গা।